আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে কিন্তু আমি আপনাদেরকে শেরওয়ানির কালেকশন দেখাবো। শেরওয়ানি বিয়ে বলতেই কিন্তু বোঝায় শেরওয়ানি, পাগড়ি, নাগরা, পাজামা, পাঞ্জাবি, অনেক কিছু লাগে। সবকিছুর একটা টোটাল সলিউশন আজকে আমি আপনাদেরকে দিয়ে দিব। আজকে আমি চলে এসেছি মায়ের দোয়া বস্ত্র বিতানে। এখানে কিন্তু আমি এখানকার যে কার্ডটা আছে কার্ডটা দেখিয়ে দিচ্ছি। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে এই অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা সোজা চলে আসবেন Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের শুজের ফ্লোর, মানে হচ্ছে পঞ্চমতলা, পঞ্চমতলা 36, 37, 38 নাম্বার শপে।
জি জি জি।
আমাদের সাথে ভাই আছে। ভাই আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ মিন্টু।
মিন্টু ভাই আমাদের সাথে আছে। ভাইয়া এখানে তো প্রিন্স কোট আছে, প্রিন্স কোট আছে, শেরওয়ানি আছে, সবই আছে।
পাঞ্জাবি আছে, কুটি আছে।
তো আমরা এখান থেকে একটু কালেকশন গুলো দেখানো শুরু করি। এই যে এখান থেকে কালোটা থেকে শুরু করি, কালোটা।
জি,
এগুলো ভাইয়া কত করে?
এটা হচ্ছে 2200 টাকা,
2200 টাকা। একদম ওয়েডিং এর গুলাও তো আছে, আমরা সেগুলোও দেখাবো।
একদম ওয়েডিং এ দেবেন, ওইগুলো পরে দেখাচ্ছি।
আচ্ছা এটা কত ভাইয়া?
এটা হচ্ছে 2200 টাকা, 500 টাকা অ্যাড হবে পাইকারি।
আর খুচরা নিলে, এটা কিন্তু পাইকারি দামটা আগে বলছি, আর খুচরা নিলে 500 অ্যাড হবে।
জি জি জি।
আমরা পরের কালেকশনটা দেখাই। আমরা যেখানে চলে আসি, এইটা অনেক সুন্দর ভাই, এটার দাম কত আসবে?
এটা 2500 টাকা।
আর খুচরা নিলে 500 টাকা অ্যাড হবে।
জি জি।
আচ্ছা আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে, আর খুচরা নিলে 500 অ্যাড হবে।
এটা 2200 টাকা, 500 টাকা অ্যাড হবে।
এটার সাথে পায়জামা 500 টাকা। নাগরা কত? খুচরা, খুচরা খুচরা নিলে নাগরা 500 টাকা।
নাগরা 400 টাকা, বা খুচরা নিলে 500 টাকা,
আর কেউ যদি এটার সাথে পাগড়ি নিতে চান, পাইকারি 600 টাকা এবং খুচরা 800 টাকা।
800 টাকা।
একদম হুবহু মিলাই দিতে পারবো, কোনো অসুবিধা হবে না। আমি এরপর লেমন কালারটা দেখাচ্ছি। এখন কিন্তু কোনো নিয়ম করে কিন্তু কেউ যে এই লালই পরতে হবে এমন কিন্তু না, এখন সবাই যে যে যার যার পছন্দেরটা পরে।
না, এরকম না, এখন সব। জি জি জি।
এটার প্রাইসটা কত আসবে?
এটা আসবে 2500 টাকা, খুচরা নিলে 500 অ্যাড হবে।
2500 টাকা। আর খুচরা নিলে 500 অ্যাড হবে। আচ্ছা নেক্সট কালেকশন দেখবো।
এটা হচ্ছে প্রিন্স কোট।
এটা হচ্ছে প্রিন্স কোট।
জি
আচ্ছা এটা তো খুলে দেখাতে পারতেছি না, আপনারা দেখতে পাচ্ছেন এটা একদম প্যাকেট করা।
জি
আচ্ছা খোলা যদি থাকে এটা মনে হয় এটা এটা।
জি জি জি।
আচ্ছা এটা কত আসবে ভাই?
এটা হচ্ছে 3000 টাকা,
3000 টাকার। খুচরা নিলে দাম পড়বে হচ্ছে 3500 টাকা।
3500 টাকা।
খুবই সুন্দর। অনেক কিন্তু বাচ্চাদের জন্য করায় নেয়, এক সপ্তাহ আগে অর্ডার করবেন, আমরা তৈরি করে দিতে পারবো।
জি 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 জি।
ভাই রেটটা একটু দেখাই, রেটটা প্যাকেট করা যেটা রেট, এটা প্রিন্স কোট কত আসবে ভাইয়া?
এটা 3000 টাকা, খুচরা নিলে 3500 হয়।
3000 টাকা। খুচরা নিলে 500 টাকা অ্যাড হবে, 3500।
জি।
আর এখানে কি আছে আমি একটু দেখাই। এটা কত আসবে ভাইয়া এটা?
এটা আসবে 3500 টাকা হোলসেল, পাইকারি এটা।
আচ্ছা ধরি এটা একটা শেরওয়ানি, শেরওয়ানি এটা প্রাইস হচ্ছে খুচরা দাম
জি জি জি। 3500 টাকা, খুচরা না, এটা হচ্ছে হোলসেল দাম, পাইকারিটা।
বলছিলাম, খুচরা 4000। এটার সাথে পাজামা অ্যাড হচ্ছে 500 টাকা, নাগরা অ্যাড হচ্ছে 500 টাকা, খুচরাটা 500 টাকা, পাগড়ি হচ্ছে 800 টাকা, ওড়না হচ্ছে 600 টাকা।
খুচরা 4000 টাকা, 500 টাকা, 400 টাকা, 500 টাকা। হ্যাঁ, খুচরাটা 500 টাকা, 800 টাকা। উন্না হচ্ছে 600 টাকা।
অনেক সুন্দর সুন্দর ওড়না আছে, আমরা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ, আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা এটা একটু দেখাই।
জি।
আর আপনারা এখানে কিন্তু গজ কাপড়ের অপশনও পাচ্ছেন। গজ কাপড় আমরা একদম ইন্ডিয়ান ফিটিং দিয়ে সুন্দর করে কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো দক্ষ দর্জি দ্বারা।
জি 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 জি।
এটার দাম কত আসবে ভাই?
এটা হচ্ছে 4500 টাকা।
4500 টাকা খুচরা। আর পাইকারি দামটা কত? পাইকারি দাম হচ্ছে 4500, খুচরা দামটা আসতেছে।
পাইকারি দাম এটা 4500। খুচরা নিলে 500 টাকা অ্যাড হবে।
আচ্ছা, আমরা একটু শপের ভিতরে যাওয়ার আগে এই কালেকশনটা একটু দেখা। এটা কত আসবে?
এটা আসবে আপনার 4500 টাকা।
এটা আসবে হচ্ছে 4500 টাকা।
জি, খুচরা নিলে 500 টাকা অ্যাড হবে।
আর খুচরা নিলে 500 টাকা অ্যাড হবে, 5000। এই কালেকশনটা একটু দেখাই ভাই, এটা এত জটিল একটা কালেকশন বলার বাইরে।
এই যে এটা সামনে থেকে দেখেন আরো বেশি ভালো লাগবে।
এটার প্রাইসটা কত আসতেছে?
এটা 4500 টাকা।
4500। এটা কিন্তু পুরো বুকটা জুড়ে কাজ থাকবে।
জি জি জি।
এটার কাপড়টাও সেলফ, দেখেন ফ্লাওয়ার প্রিন্টেড, ফ্লোরাল প্রিন্টেড, খুব সুন্দর।
এটা ভেলভেট কাপড়। জি,
এবং এটার হাতাতেও কারুকাজ থাকবে, দেখেন হাতাতেও কারুকাজ থাকবে। এত সুন্দর, এত সুন্দর একটা শেরওয়ানি। এটার প্রাইজিং হচ্ছে 4500।
4500 টাকা, 4500, 500 টাকা অ্যাড হবে।
খুচরা নিলে পড়বে 5000, 5000।
জি, 5000।
তো এটার সাথে আপনাদের লাগবে পায়জামা, নাগরা, পাগড়ি, ওড়না, তলোয়ার টলোয়ার, আর তলোয়ার আছে?
জি, পায়জামা, নাগরা, পাগড়ি, ওড়না। না না, তোয়াল নাই আমাদের,
তলোয়ার নাই, তলোয়ার নাই। এছাড়া অন্য যাবতীয় যা লাগার সবই আছে।
সবই আছে।
আর ইনার যেটা আছে, ইনারটা কত পড়বে ভাইয়া?
ইনারটা ভিতরে আছে, ওইটা আসেন দেখাচ্ছি।
আচ্ছা চলেন আমরা ভিতরে একটু যাই দেখাই। এটা কিন্তু অনেক সুন্দর শেরওয়ানি। আর এসে কিন্তু কেয়াপুর ভিডিও দেখে আসছি বলবেন, তাইলে কিন্তু আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, তাহলে ডিসকাউন্ট দিয়ে দেবো, ডিসকাউন্ট দিয়ে দেবো।
ভাইয়া এটা প্রাইস কত? এটা এটা
এটা আসবে 2700 টাকা।
এটা 2700 টাকা। আর যদি আপনারা খুচরা নেন 500 টাকা অ্যাড হবে।
জি, তাহলে 500 টাকা অ্যাড হবে।
এটা দেখাচ্ছি,
এটা হচ্ছে টু পার্ট, এটা হচ্ছে অ্যাটাচ করা।
এটা হচ্ছে টু পার্ট। আচ্ছা দেখছেন কি সুন্দর লাগতেছে ভাইয়ার। এই যে ভাইয়া হইলো কি যে বরের বন্ধু, এই বর কিন্তু হ্যাঙ্গারে লটকে আছে। এই যে এটা হচ্ছে শেরওয়ানি। শেরওয়ানির দাম কত ভাইয়া?
শেরওয়ানির দাম হচ্ছে 3500 টাকা, পুরো সেট আপ
পুরো সেটআপ দেখাচ্ছি আমরা। শেরওয়ানির দাম হচ্ছে, এটা কি কোটি শেরওয়ানি, কোটি স্টাইল শেরওয়ানি, দাম হচ্ছে 3500 টাকা।
3500 টাকা। জি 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 জি, 3500 টাকা।
মালাটা কত ভাই?
মালাটা হচ্ছে যেটা হোলসেল রেট সেটা হচ্ছে 300 টাকা।
300 টাকা হোলসেল রেট।
জি জি।
আচ্ছা, আর
আর যদি খুচরা নিতে যায় তাহলে 200 টাকা অ্যাড হবে, 500 টাকা।
500 টাকা হবে। আচ্ছা, আর ওড়নাটা, ওড়নার কিন্তু আরো ভ্যারিয়েশন আছে, আমাদের ওড়না ভ্যারিয়েশন আমরা দেখবো একটু পরে।
ওড়নাটা 325 টাকা,
আর ভাই পাগড়িটা কত? আপনার মাথায় যে পাগড়িটা 600 টাকা হচ্ছে পাইকারি, আর খুচরা নিলে 800 টাকা পড়বে।
এটা 600 টাকা। জি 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 জি।
আর ভাইয়া নাগরাটা কত?
নাগরাটা 400 টাকা হোলসেল,
নাগরা কিন্তু গোল্ডেন, ব্লু, সিলভার, যা চাইবেন সব কালার হবে।
যে কোনো কালার।
আমরা সময় স্বল্পতার জন্য সব দেখাইতে পারতেছি না বলে দুঃখিত। আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। তবে একটা কথা কি, ভাইয়ারা কিন্তু কুরিয়ারে কোনো প্রোডাক্ট পাঠায় না, আমি বারবার কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি কুরিয়ারে কোনো প্রোডাক্ট পাঠানো যাবে না।
জি জি
আপনারা দোকানে এসে দেখে আপনারা অর্ডার করবেন। আর 64 জেলা থেকে যারা আছেন শেরওয়ানি ব্যবসায়ী, আপনারা এখানে এসে পাইকারি কিন্তু কেনাকাটা করতে পারবেন।
জি অবশ্যই।
পাইকার কেমনে আমি আপনাদেরকে বুঝাই, দেখেন গজ কাপড়, এখানে গজ কাপড় দেখে আপনারা পিস পিস অর্ডার করবেন, 50 পিস, 100 পিস, 200 পিস, সাইজ মেনশন করে দিয়ে দিবেন।
120 যে যত পিস চায়।
ভাই এগুলো কি গজ সেল হয়?
হ্যাঁ, গজও সেল হয় আমাদের।
ভাই এটার গজটা কত? আমার এই কালারটা অনেক ভালো লাগছে।
এটা গজ হচ্ছে 650 টাকা,
650 টাকা। এটার গজ কত?
এটা হবে 1050 টাকা।
1050। আচ্ছা, আর এগুলো তো এখন অনেক চলতেছে, এইটা বিশেষ করে এটার কি কোনো প্রোডাক্ট করা আছে?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা প্রোডাক্ট করা আছে, অবশ্যই এটা প্রোডাক্ট আছে।
এটা প্রোডাক্ট একটু দেখান তো ভাই। এটা শেরওয়ানি অর্ডার করা লাগবে না, করা আছে। কয়টা সাইজ করা আছে ভাই?
এটা 38, 40, 42, 44, চারটা সাইজ।
ওয়াও,
যদি কেউ এক্সট্রা সাইজ চায় তাহলে এটা মেজারমেন্ট দিয়ে দিবে, এক সপ্তাহ সময় দিবে, আমরা এটা তৈরি করে দিব।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা দাম এমনি আসতেছে কত?
এটার দাম হচ্ছে 4500 টাকা।
4500।
জি, হোলসেল প্রাইস
এটা হচ্ছে এটা হচ্ছে হোলসেল প্রাইস, আর রিটেল প্রাইস 500 টাকা অ্যাড হবে।
500 টাকা অর্ডার হবে।
এই দেখেন, এটা এত সুন্দর একটা ফ্যাব্রিক, এটা দিয়ে যদি আপনি শেরওয়ানি করেন সেই লেভেলে সুন্দর লাগবে। আবার আপুদের সাথে ম্যাচিং করে, শাড়ির সাথে ম্যাচিং করে এটা দিয়েও কিন্তু আপনি শেরওয়ানি বান।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে, এটা ওই যে বাইরে একটা ছিলাম।
এটা কি আছে ভাইয়া? দেখছি আমরা, হ্যাঁ বাইরে দেখছি।
হ্যাঁ,
আর একটা ভাইয়া সবচেয়ে দামি কিছু দেখান। এই যে এখানে এই আইটেমটা আমাকে একটু দেখান।
সবচেয়ে দাম
এটা তো আপনাদের মানে এগুলো সবাইকে দেখানো হয় না, এরকম আরো অনেক কালেকশন আছে,
এগুলা সবাইকে আমরা দেখাই না, এগুলা অনেক সিগারেট কালেকশন। এগুলা
এরকম আরো অনেক কালেকশন আছে যেগুলো কিন্তু সচরাচর দেখানো হয় না, শুধুমাত্র আমার রিকোয়েস্টের কারণে, আমার অডিয়েন্সদের কারণে কিন্তু দেখানো। এই দেখেন, এটা কিন্তু একটা এক্সট্রা অর্ডিনারি একটা শেরওয়ানি। এটার দাম শুনলে অনেকে লড়ে চড়ে বসবেন। পাইকারি দামটা আমরা বলে দিই ভাই,
পাইকারিটার দাম হচ্ছে 12,000 টাকা।
12,000 টাকা পাইকারি দাম, 12,000। আর খুচরা নিলে
খুচরা নিলে এটা 2000 টাকা অ্যাড হবে।
2000 টাকা অ্যাড হবে। তাহলে এটার দামটা আসতেছে কত টাকা?
জি, 14,000 টাকা।
14,000 টাকা। আমি আপনাদেরকে কাজটা দেখাই। এরকম এক্সেপশনাল এগুলা কিন্তু বসুন্ধরা সিটি, যমুনা ফিউচার পার্ক এবং শেরওয়ানির মার্কেট গুলাতে 50,000 60,000 টাকা করে সেল করে, একদম অনায়াসে, আরো বেশিও সেল করে, লাখ টাকাও সেল করে এগুলা নিয়ে।
জি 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 জি
তো আরো এরকম অনেক আইটেম আছে, কিন্তু আমরা আমাদের গোপনীয়তার জন্য সবগুলো দেখাতে পারবো না।
<laughs> জি জি জি,
আমি আরেকটা দেখাচ্ছি, ভাইয়াকে অনেক রিকোয়েস্ট করে রাজি করিয়েছি যে ভাই একটু দেখান, নাহলে আমার অডিয়েন্স গুলা কেমনে দেখবে যে আপনাদের কাছে এত সুন্দর সুন্দর কালেকশন গুলো আছে। এইটা একটা দেখেন, একদম পাইকারি সন্ধান, এটার সাথে একদম সব মিলাই দিতে পারবো।
সব মিলিয়ে দিতে পারবো।
পায়জামা, এটার দাম কত?
এটার দাম হচ্ছে 3000 টাকা, মাত্র 3000 টাকা এটা।
মাত্র? আর মনে হয় ভাইয়া আমার এক্সপেন্সিভ কিছু দেখাবে না, কারণ ডিজাইন লিক হয়ে যাবে।
<laughs> হ্যাঁ, জি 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 জি, অবশ্যই।
তো এটার প্রাইস কত আসতেছে?
এটা 3000 টাকা। যদি কেউ খুচরা নিতে চায় তাহলে এটাতে 500 টাকা অ্যাড হবে, 3500 টাকা।
3500 টাকা। পায়জামা 500 টাকা, নাগরা হচ্ছে 500 টাকা, মাথার পাগড়ি হচ্ছে 800 টাকা, পাজামা তো 500 বলেই দিলাম।
পায়জামা 500 টাকা, তারপরে নাগরা 500 টাকা, 800 টাকা। জি
এছাড়া ওড়না বা অন্য কিছু মালা টালা লাগলে সেটাও আমরা দিতে পারবো।
জি, সবই দিতে পারবো।
এত সুন্দর কালেকশন নিতে কিন্তু মোটেই লেট করবেন না। আর আমরা আরো কিছু কালেকশন আছে একটু ধরে ধরে দেখাবো। ভাইয়া এখান থেকে কিছু কালেকশন আমাদেরকে দেখান। এই যে যেমন এই কাজটা, এটার কাজটা কিন্তু সুন্দর, ছড়ে ছড়ে সাজানো আছে সব কালেকশন গুলো। এটা কোটি স্টাইলের,
এগুলো আসলে কি আমাদের ভিডিওতে দেওয়া নিষেধ আছে, এটার জন্য আর কি দেখাচ্ছি না, এগুলো লিক হয়ে যায়।
নিষেধ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা ডিজাইন গুলো লিক হয়ে যায় যেহেতু ভাইয়ারা পাইকার।
এটা কিন্তু টু পার্টের ভিতরে, এই যে কুটি স্টাইলের।
টু পার্টের ভিতরে কোটি স্টাইলের। আচ্ছা ভাই, এটার দাম কত আসবে?
এটার দাম আসবে 4000 টাকা।
এটা হচ্ছে খুচরা দাম।
জি না, এটা রিটেল দাম, এই সরি হোলসেল দাম
ও হোলসেল দাম হচ্ছে 4000 টাকা।
4000 টাকা,
আর যদি খুচরা নিতে চায় তাহলে 500 টাকা অ্যাড হবে।
তাহলে 500 টাকা অ্যাড হবে।
মেরুন থেকে একটা দেখাই তো আমরা মেরুন থেকে একটু দেখাই। খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু একদমই মিস করা যাবে না। ভাই ওনার কিছু কালেকশন গুলো একটু দেখান। হ্যাঁ, মেরুনের সাথে এটা কত আসবে ভাইয়া?
অবশ্যই অবশ্যই। এটা আসবে 3500 টাকা,
এটা আসবে 3500। আমি এই কালেকশনটা দেখাচ্ছিলাম, দেখেন এটা কত সুন্দর, এটাও কোটি স্টাইলে, এটাও দাম আসবে 3500 টাকা।
3500 টাকা।
আর যদি খুচরা নেন 500 টাকা অ্যাড হবে।
জি
ভাইয়া এখান থেকে একটু এই যে মেহেদি উৎসবের জন্য কিন্তু অনেকে একটু এই টাইপের গুলা নেয়।
হ্যাঁ হ্যাঁ,
এখন তো ভাই বিয়ের মধ্যে অনুষ্ঠানের শেষ নেই, হলুদ, মেহেন্দি, এইটা সেটা, সঙ্গীত, ফিরানি, এইটা সেটা অনেক কিছু। এটা কত ভাই মেহেদি উৎসবের জন্য?
এটা হবে 3200 টাকা,
3200 টাকা। আর যদি আপনারা খুচরা নিলে 500 টাকা অ্যাড হবে।
500 টাকা হবে।
আচ্ছা, এরপর আর কি আছে দেখি ভাই, হলুদের একটা কিছু দেখান না,
হলুদের অবশ্যই আছে।
হলুদের একটা কিছু দেখান। এইটা দেখান হলুদের। ওরে বাবা, হলুদের এখানে বেশ কয়েকটা আছে।
এটা হচ্ছে টু পার্ট, এটা হচ্ছে ভিতরের পার্টটা, এটা ইনার পার্টটা যেটাকে বলি আমরা।
আচ্ছা আচ্ছা, টু পার্টের ইনার পার্ট, আমরা পিছনে চল, এটা ইনার পার্টটা। আচ্ছা, এটা ইনার পার্ট, এটা টু পিসের।
এটা হচ্ছে কুটি, জি টু পিসের।
টু পিসের এটা দাম কত আসবে ভাই?
এটা আসবে 3500 টাকা। এটা এভাবে পড়বে।
3500 টাকা। আবার চাইলে সাদা পাঞ্জাবির উপর শুধু ওইটা পরলেও জোস লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটোটাই আলাদা আলাদা পড়তে পারবে পাঞ্জাবির উপরে।
আমি এটা তাহলে সেট আসতেছে কত ভাইয়া?
এটা হচ্ছে 3500 টাকা।
3500 টাকা। আর যদি খুচরা নেয় তাহলে অ্যাড হবে 4000 টাকা।
জি, তাহলে 4000 টাকা, 500 টাকা অ্যাড হবে।
দেখেন এত গর্জিয়াস, মোস্ট গর্জিয়াস। এটা কিন্তু টু পিসের একটা সেট, কোটি সেট শেরওয়ানি।
জি জি জি, কুটি সেট, জি
এটার প্রাইসিং কিন্তু হচ্ছে খুচরা মাত্র 4000 টাকা।
4000 টাকা।
তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কি যে সুন্দর। এটা নাকি ভাইয়াদের মোস্ট ডিমান্ডিং এবং মোস্ট পপুলার একটা ডিজাইন।
হ্যাঁ,
যারাই আসে হোলসেল নিতে এটা মাস্ট নিয়ে যায়। এটার প্রাইসটা কত আসবে?
এটা প্রাইস হচ্ছে 3800 টাকা।
3800 টাকা।
এটা হচ্ছে টু পার্ট।
আচ্ছা, টু পার্ট, চাইলে নিচের পার্টটা কিন্তু আপনারা সাদা পাঞ্জাবি দিয়েও করতে পারবেন, সুপার ডুপার লাগবে।
হ্যাঁ, এটা ইনারটা আলাদা,
আর উপরের কোটিটাতে এমনিতেই সুন্দর, খুবই সুন্দর।
এমনিতেই অনেক সুন্দর গর্জিয়াস আছে।
তো এটার প্রাইসটা আমরা খুচরা বলে দিচ্ছি,
এটা 400-500 টাকা অ্যাড হবে, 3800 টাকা।
এমনিতে দাম কত? 3800 টাকা। আর খুচরা নিলে 500 টাকা অ্যাড হবে। ভাই সাদাটা দেখান, সাদাটা দেখা, আমরা এই ভিডিওটা শেষ করব।
হ্যাঁ অবশ্যই।
আমি পুরো শোরুমটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুরো শোরুমটা আপনাদেরকে দেখাবো। এটা দামটাকে বলে নিই, এটা সাইজ কি কি হবে?
এটার দাম হচ্ছে 2500 টাকা।
2500।
এটা 38, 40, 42, 44, সাইজ হচ্ছে 4টা।
আচ্ছা, তো এটার দাম হচ্ছে, আর যদি খুচরো নিই 500 টাকা অ্যাড হবে।
2500 টাকা, 500 টাকা হবে।
তো আমি আপনাদেরকে পুরো শোরুমটা দেখাচ্ছি। আপনারা বাংলাদেশের 64 জেলা থেকে অবশ্যই আসবেন। পাইকার যারা আছেন, এই যে গজ কাপড় আছে, গজ কাপড় দেখেও কিন্তু আপনারা অর্ডার প্লেস করতে পারবেন। যে কয়টা লাগবে আপনারা এসে অর্ডার দিবেন, 50% টাকা পে করবেন, বাকিটা আপনারা যখন মাল নিয়ে যাবেন তখন পে করলেও চলবে। কিন্তু আমরা কুরিয়ারে কোনো মাল পাঠাবো না, আগের কথা ভালো।
জি জি, অবশ্যই অবশ্যই।
আপনারা আসবেন, হাতে ধরে দেখবেন, নগদ টাকা দিয়ে সুন্দর করে কিনে নিয়ে যাবেন। তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।